গাড়ি চালা হবো না ই নিয়ে আইছি।
দুই তিনবার করে পাক পাইরে আনে কি দিন গেলে 100 টাকা আনে কি দেওয়া নাই।
নিয়ে যামগা। হ্যাঁ, নিয়ে যামগা, আইসেন। সব নিয়ে যামগা, আইসেন।
আমাদের গন্তব্য শেষ।
এবার কষ্ট করে শেষ করাইছে, ফোন দিলে তাড়াতাড়ি।
ঘাটে উঠলাম বহুত সাধনার পর। যতটুকু পারছি আপনাদের দেখাইছি। আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আর ইনশাল্লাহ এর
আমাদের জন্য দোয়া করবেন।
আগামীতে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আমার জন্য দোয়া করবেন এবং আমাদের সাথে থাকবেন।
ধন্যবাদ সবাই।
ইনশাল্লাহ আমরা ভালো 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 ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। আপনার ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
মেলা গাড়ি একটা দাম বৈশাখ মাসত গাড়ি বান্ধিছে, বৈশাখ মাসের শেষে বান্ধিছে। ও 90,000 চাইছে, আমরা 80,000 ঠেক দিছি।
10,000 ওটা কম বেশি হয়েছে আর কি।
কথা বুঝে নেই। আমরা তো মনে করি ঠেক দিছি গাড়ি ইয়ার চরে।
কার এটা? গাড়ি ওখানে দুইটা খারাপ, কারণ তিন পরিচিত মানুষ, কারণ ওখানে দুইজন আমার গাড়ি তুলতে নিয়ে যেতেছে। এখন কি ভাই কমু যে ওদের খারাপ হয়ে যায় না, আর উত্তর নিয়ে দিলে পরে গেলে ওই গাড়িতে যাবো।
খারাপ দেওয়া যায়, খারাপ দেওয়া যায়
এখন যতই গাড়ি চালা খায় তারা তো নিবিড় আছে না।
না, এটা ঠিক কথা, ঠিক। এলাকার হোটেল, এলাকার হোটেল কি
হুম, এলাকারই কি অন্য এলাকারই?
সবাই গাড়ি
হ্যাঁ, সবাই ভাই ভাই।
আমারও মন যেরকম, ওর মন এরকম।
হ্যাঁ,
ঠিক আছে,
তাহলে আগে আসা বসে
আবার
তাই তো।
কারণ ব্যবসা একদিনের না, দুবার না।
হুম।
একটু জায়গা রাস্তাঘাট ভিডিও করবেন না, কোনো জায়গায় খাপ পাই যাবো, বুঝলেন নাই? খাপ খাওয়ার জায়গা আছে অনেক, অনেক জায়গা আছে, অনেক জায়গা আছে,
ভালো ভালো ওই আছে।
সমস্যা নাই। আপনি খালি দেখেন না কি আমার কাছে আমার করবে দেন, চুপ করে থাকেন। আমার কাছে আপনি করেন তাহলে করেন, ধরেন আমি যাই গিয়া পিছনে যাই গিয়া, চুপ করে থাকেন খালি, আমি কি করি।
গাড়ি চালাতে দিয়ে ব্রেকের উপরে এলা মাটি দিতে কত সমস্যা, কত লোড গাড়ি আনে কত আরো খারাপ মাটি
অল্প সাইডে সিমেন্ট গুইলা এই করে দিতে
হ্যাঁ হ্যাঁ দিলে গেল দুই পাশে থাকে না, আগে আগে দেখা হয় কত সময় লোড গাড়ি আনা হয়, বস্তা বস্তা আনা গেলে তাহলে কত দূর একশো করে কত একটা চাপ এই যে হঠাৎ করে দেখাইছি ভাঙ্গিয়া
এই যে এনে লিখছে
10,000 টাকার মামলা একটা অ্যাক্সিডেন্ট।
10,000 টাকা ভাই সহ্য হয়, 10,000 টাকা সহ্য হয়, মানে এই 2 4 5 10টা 20টা দেয় এটা সহ্য হয়।
এই যে এই যে জায়গাগুলো।